প্রিয় বন্ধুরা, একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম। কোরআনে অক্ষর থাকবে, কিন্তু মানব জাতি কোনো আমল করবে না। এমনকি খুঁজে পাওয়া যাবে না কোনো মুমিন ব্যক্তির নামও। ঠিক সেই সময় এক ব্যক্তির হাতে ধ্বংস হবে পবিত্র কাবাঘর, যাকে বাধা দেওয়ার মতো কোনো ইমানদার ব্যক্তিও থাকবে না। বিশ্ব ইতিহাসে কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি মুসলমান উম্মাহের হৃদয়ের কেন্দ্রবিন্দু, ঐক্যের প্রতীক এবং নবুয়তের ধারাবাহিকতার সাক্ষী। প্রতি বছর কোটি কোটি মুসলমান এই ঘর ঘিরে তাওয়াফ করে, নামাজে মুখ ফিরিয়ে নেয় এই পবিত্র কাবাঘরের দিকে। অথচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এক সময় আসবে যখন পবিত্র কাবাঘর ধ্বংস হয়ে যাবে, আর সেই সময় হবে কিয়ামতের ভয়াবহ পূর্ব লক্ষণগুলোর একটি। সহিহ বুখারী হাদীসে বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাবাঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। অর্থাৎ কিয়ামতের বড় আলামতগুলো যেমন ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের ফিতনা, এইসব ঘটনার পরেই কাবা ধ্বংসের মর্মান্তিক ঘটনা সংঘটিত হবে। এই সময় ধর্ম থাকবে কেবল নামমাত্র। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়াবহ সেই সময়ের চিত্র তুলে ধরে বলেছেন, তখন ইসলাম থাকবে কেবল নামে, কোরআনে অক্ষর থাকবে কিন্তু মানুষ তাতে আমল করবে না। আরেকটি হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক রাতে হঠাৎ কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, তখন কোনো আয়াত মানুষের মুখস্থ কিংবা কিতাবে অবশিষ্ট থাকবে না। অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে, পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। তখন মানুষ কাবাকে আল্লাহর ঘর হিসাবে নয়, বরং একটি প্রাচীন স্থাপত্য হিসাবে দেখবে। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে এবং মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা তার অধিবাসীদের মধ্যে থাকা ভালো লোকদের বের করে দেওয়া হবে, আর সেখানে থাকবে শুধু পশু পাখি। অর্থাৎ ভালো মানুষ বা ইমানদার কেউ অবশিষ্ট থাকবে না। ইসলামের প্রভাব তখন বিলুপ্ত হবে পৃথিবী থেকে। আর এরপরেই ঘটবে সে ভয়াবহ দৃশ্য। হাদিসে এসেছে, একজন ইথিওপিয়া ব্যক্তির হাতেই ধ্বংস হবে কাবাঘর, যার নাম হবে সুফিয়া কাতাইন। সে হবে কালো, তার পা হবে পাতলা বৈশিষ্ট্যর। ওই ব্যক্তি আফ্রিকার দিক থেকে আসবে। সে একে একে কাবার ইট পাথর ও অলংকার খুলে ফেলবে, যেন এই ঘরটি কখনো ছিলই না। তখন তাকে থামানোর মতো কোনো ইমানদার মুসলিম খুঁজে পাওয়া যাবে না। ইতিহাসে কাবাঘর একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিন্তু কখনো সম্পূর্ণ ধ্বংস হয়নি। ইবনে জুবায়ের যুদ্ধের সময় ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে কাবা ক্ষতিগ্রস্ত হয়। আব্বাসীর যুগে আগুন ও বন্যায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় তা পুনর্নির্মিত হয়েছে। তবে শেষ জামানায় এর ধ্বংস হবে চূড়ান্ত। তখন আর কেউ পুনর্নির্মাণের শক্তি বা ঈমান রাখবে না। কাবার ধ্বংসের কিয়ামতের শেষ সূচনামূলক একটি। এরপরেই ঘটবে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। মানুষের হৃদয় থেকে শান্তি বিলীন হয়ে যাবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এবং পৃথিবীতে ধ্বনিত হবে কিয়ামতের চূড়ান্ত আহ্বান। আমরা এ থেকে বুঝতে পারলাম, কোনো মুমিন ব্যক্তি বা ইমানদার ব্যক্তি কিয়ামত দেখবে না। কিয়ামত দেখবে শুধু কাফের মুনাফেক লোকেরাই। তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা এবং মন্দ কাজ থেকে বিরত থাকা। এই ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।